জেলার সদর থানার গান্না 6 নম্বর গান্না ইউনিয়ন বালিয়াখাল স্ট্যান্ড ছেড়ে আমাদের এক নতুন উদ্যোক্তার কাছে আমরা চলে এসেছি আজ। তার 4 বিঘা জমির পরে ড্রাগন প্লাস মালটার সুন্দর একটা বাগান গড়ে তুলেছে।
মালটা।
ভাই সাথে আমরা কথা বলছি। ভাই, এই ড্রাগন কত দিন যাবত মানে চাষ করেছেন?
এই আমার গতবার চাষ করা, এবারে দ্বিতীয়বার হচ্ছে, দুই চালান কাটা হয়েছে, দুই চালানে লাখখানিক মতো নিয়ে আছে। আর পরবর্তী এই চালানে আল্লাহ যা দেয়।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। এবার আমরা দেখতে পাচ্ছি যে ড্রাগনগুলো এত সুন্দর থরে থরে সুন্দর করে একেবারে মালায় মালায় গাঁথা মতো সাজিয়ে সেইভাবে ধর পেতেছে। এবং আমরা সালাম ভাইয়ের কাছ থেকে যা জানতে পারলাম যে গত দুইবারের থেকে এবার অনেকটা লাভবান হবে বলে তিনি আশাবাদী। এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে ড্রাগন বাগানটা এত সুন্দর রূপ, এত সুন্দর হয়েছে যা তুলনাবিহীন। তো এই ড্রাগন বাগান করার প্রথমের দিকে ভাই কিভাবে শুরু করলেন একটু বলেন।
প্রথমবার তো ব্যয়বহুল খরচ। এই যে এটা তো কিনা, এইটা কিনতে গেলে আমার আরো বেশি খরচ হয়ে যেত। এগুলো আমার কুটুমরা দিয়েছে। আর এই যে পিলারগুলো, তারগুলো এইসব দিয়ে বেড়া টেড়া দিয়ে গড়ে সড়ে আমার এক বিঘা হইতে 3 লাখ 2,80,000 টাকা খরচ। এখনো খরচের টাকা উঠিনি, খরচের টাকা ওঠা এখনো বেশ দেরি।
ড্রাগনের চাষটা আসলে তাহলে প্রথমের দিকে শুরু করলে অনেক ব্যয়বহুল আর কি, ব্যয়বহুল।
এই অনেক ব্যয়বহুল খরচ, পরবর্তীতে কোনো খরচ কম।
হ্যাঁ,
এই এখন ধরো শুধু সার ছাড়া আর কোনো কিছু দেওয়া লাগবে না। আর এই ট্রিটমেন্ট করে যাইতে হবে, এই যে পালসি মালসি এইসব কাটতে হবে।
হুম,
আর এই ডুগা ডুগি, এই যে এই ডুগাগুলো এরকম করে ঘুরিয়ে দিতে হবে। ঘুরিয়ে না দিলে যত বেল না ঘুরানো হবে, ঘুরাইতে হবে, মাথা কাটতে হবে। কাটার পরে এই যে একটা, এটা কাটতে হবে, এটা কেটে দিতে হবে। না কাটলে এই গাছে ফল আসবে না, না কাটলে এগুলো ফল আসবে না।
এইগুলো কেটে দিলে সবচেয়ে বেশি ভালো হয় না? হুম হুম।